কতদিন আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একটা লেখা লিখেছিলেন, সেটার নাম ছেলে ধরা। সেখানে তিনি লিখছেন যে সেবার দেশময় রটে গেল যে তিনটি শিশু বলি না দিলে রূপনারায়ণের উপর রেলের পুল কিছুতেই বাঁধা যাচ্ছে না। দুটি ছেলেকে জ্যান্ত থামের নিচে পোঁতা হয়ে গেছে, বাকি শুধু একটি, একটি সংগ্রহ হলেই পুল তৈরি হয়ে যায়। শোনা গেল রেল কোম্পানির নিযুক্ত ছেলে ধরারা শহরে ও গ্রামে ঘুরে বেড়াচ্ছে। তারা কখন এবং কোথায় এসে হাজির হবে কেউ বলতে পারে না। তাদের কারো পোশাক ভিখিরির, কারো বা সাধু সন্ন্যাসীর, কেউ বা বেড়ায় লাঠি হাতে ডাকাতের মতো। তারপর এই নিয়ে বলা হচ্ছে যে কারো মনে শান্তি নেই, সব বাড়িতেই কেমন একটা ছমছম ভাব। আবার তার উপরে আছে খবরের কাগজের খবর। কলকাতায় যারা চাকরি করে তারা এসে জানায় সেদিন বউবাজারে একটা ছেলে ধরা ধরা পড়েছে, কাল কড়েয়ায় আরেকটা লোককে হাতে নাতে ধরা গেছে, সে ছেলে ধরে ঝুলিতে পুড়ছিল। অবাক লাগলো যে কদিন আগেই কলকাতা এবং আরো কিছু জায়গায় ঠিক এই রকম ছেলে ধরার রটনা হয়েছিল। সেখানেও একটি ছেলেকে খুন করা হয়েছিল এবং তার সূত্রে ইচ্ছে করেই কিছু রটনা করা হয়েছিল এবং তার ফলে বিভিন্ন মানুষ যারা কোনো রকম দোষে দোষী নয় তাদের ছেলে ধরা সন্দেহে ধরে পেটানো হচ্ছিল। এই গল্পটাতেও দুই ভাই তারা অন্য একজনদের অন্য একটা কারণে ভয় দেখাতে এসেছিল, তাদের ছেলে ধরা ছেলে ধরা বলে চিৎকার করা হয় এবং তারা পালাতে যায়। তখন একজন তবু একটা জায়গায় লুকিয়ে থাকতে পারে, আরেকজন কোনো মতে একটা পুকুরে গিয়ে ঝাঁপ দেয়, লোকে পুকুরটা ঘিরে ধরে তাকে ইট মারতে থাকে, শেষকালে লেখক এসে তাকে পরিত্রাণ করেন। ভেবে অবাক লাগে যে তাহলে কিছুই তো বদলায়নি, এতগুলো বছর চলে গেছে। হ্যাঁ, শরৎচন্দ্র লিখছেন যে খবরের কাগজের ফলে রটনাটা বাড়ছিল, এখানে হয়তো হোয়াটসঅ্যাপের ফলে রটনাটা বাড়ছে, কিন্তু মনোবৃত্তি, মানুষ একটা লোক ওই ওই ছেলে ধরা, এখন ছেলে ধরা রটনা চলছে, চল নিশ্চয়ই ছেলে ধরা বলে ভয়ানক পেটাতে লাগলো। এই জিনিস তো কিচ্ছু বদলায়নি। আমাদের একটা অদ্ভুত ধারণা আছে না যে সময় যত এগোয় বোধহয় পৃথিবী তত সচেতন হয়, তত সভ্য হয়, তত শিক্ষিত হয়, কিন্তু এ কথার তো কোনো মানে নেই। কে বলেছে যে উনিশশো ষাটের পৃথিবীর চেয়ে উনিশশো সত্তরের পৃথিবী অনেক বেশি শিক্ষিত? কে বলেছে উনিশশো সত্তরের পৃথিবীর চেয়ে দু হাজার দশের পৃথিবী অনেক বেশি শিক্ষিত? এ কথাটার কোনো অর্থই নেই। এটা আমাদের উদ্ভট একটা ধারণা যে সময় চলেছে এবং তার সঙ্গে নিশ্চিতভাবেই একটা প্রগতির দিকে আমরা চলেছি। এই যে ফ্রান্সে অতি দক্ষিণপন্থার একটা সাংঘাতিক উত্থান হচ্ছে, ভাবাই যায় না। ফ্রান্সকে আমরা একটা খুব প্রগতিশীল দেশ বলে জানি, একটা সাংঘাতিক শিক্ষিত দেশ বলে জানি, যেখানে সাম্য একটা বিরাট ব্যাপার। অথচ এই অতি দক্ষিণপন্থী লোকগুলো একটাই কথা বলে, এই অভিবাসীগুলোকে তাড়াও তো, হ্যাঁ ফ্রান্স শুধু ফরাসিদের, হ্যাঁ অন্য না এসে আমার এখানে থাকবে কেন, চলো। এবং শুধু ফ্রান্স নয়, ইউরোপের জার্মানি, ইটালি, এমন কিছু দেশ যেখানে অতি দক্ষিণপন্থার উত্থান আমরা কল্পনা করতে পারতাম না, সুইডেন, ফিনল্যান্ড, হল্যান্ড, সেই সব জায়গায় হচ্ছে। এবং এরা প্রত্যেকে মোটামুটি একই কথা বলে যে আমার দেশে শুধু আমরা থাকবো, অন্য কেউ আসবে না। আরে সমস্ত মানুষ পৃথিবীর সন্তান, যে কেউ যে কাউ যে কোনো জায়গায় গিয়ে থাকতে পারে। কয়েকজন লোক তো বড় বড় তারা মন্ত্রী পান্ডা এরকম, তারা শরণার্থীদের সম্পর্কে এমন সব কথা বলেন শিউরে উঠতে হয়। কেউ বলছেন যে আচ্ছা একটা কাজ করা যায় না, মিলিটারিতে যারা সবে প্রশিক্ষণের জন্য ঢুকেছে, এই যে শরণার্থীরা আসছে তাদের ধরে ধরে গুলি করো, আর এদের টার্গেট প্র্যাকটিসের জন্য পাঠিয়ে দাও তো, এরা যাতে বন্দুক দিয়ে ভালো করে গুলি করতে পারে শরণার্থীদের, তাহলে এদেরও ট্রেনিংটা হয়ে যাবে, শরণার্থীগুলোকেও দূর করা যাবে। কেউ কেউ নাকি কোথাও শরণার্থীরা কোনো মতে নৌকো করে এসে পৌঁছানো মাত্র নৌকো থেকে তাদের জলে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছেন এবং সেইগুলো রীতিমতো সমাদৃত হচ্ছে। বিভিন্ন জায়গায় অসহিষ্ণুতার মন্তব্য, এরা কেন আমার জায়গায় এসে থাকবে, ওরা কেন আমার এখানে এসে ভাগ বসাবে, আমরা চাকরি পাচ্ছি না, আমরা পেনশন পাচ্ছি না। আমরা প্রতি মুহূর্তে ভুলে যাচ্ছি যে যে কোনো মানুষ যে কোনো জায়গায় যেতে পারে এবং যে কোনো ভাবে করে খেতে পারে, যতক্ষণ না সে কোনো অসততা করছে ততক্ষণ তোমার আপত্তি করার কোনো অধিকারই নেই। এবং যে মানুষ মার খেতে খেতে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে সেই ভয়ে, মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, ছেলেদের খুন করা হচ্ছে সেই ভয়ে দৌড়ে এসে যদি তোমার কাছে আশ্রয় চায়, তাহলে আশ্রয় না দেওয়াটা অমানবিকতা। আমাদের এই মুহূর্তে বরং বেশি করে মনে রাখতে হবে একজন বাঙালির কথা, তার নাম রাজা রামমোহন রায়। তিনি আঠেরোশো একত্রিশ সালের ছাব্বিশে ডিসেম্বর ফরাসি বিদেশ মন্ত্রীকে লন্ডন থেকে একটা চিঠি লিখছেন পাসপোর্ট চেয়ে। কিন্তু সেই চিঠিতে তিনি পাসপোর্টের রীতিটাকেই তুলে দেওয়ার পক্ষে সওয়াল করছেন। মানে তার বক্তব্যটা হচ্ছে এই যে একটা লোক, সে তো পৃথিবীর সন্তান, সে একটা দেশ থেকে আরেকটা দেশে যাবে, তার জন্য তার আদৌ অনুমতিপত্রের দরকার হবে কেন? তিনি যা লিখছেন সেটার একটুখানি অনুবাদ করে শোনাই। এমনকি এশিয়ার বিভিন্ন জাতি যাদের মধ্যে ধর্ম ও রাজনীতি নিয়ে প্রবল শত্রুতা রয়েছে, তারাও এরকম কোনো নিয়ম করেনি, অবশ্য চীন ছাড়া। বলে চীন সম্পর্কে কিছু কথা লিখছেন যেটা খুব ভালো নয়। তারপর লিখছেন, আমি বুঝতেই পারছি না সব বিষয়ে সৌজন্য ও স্বাধীনতা প্রবক্তা ফরাসিদের মধ্যে কি করে এর অস্তিত্ব থাকতে পারে, যে ফরাসিরা এখন অতি দক্ষিণ পন্থাকে এতখানি তোল্লাই দিচ্ছে। তারপর লিখছেন, আমরা তো ধর্ম, বিজ্ঞান এবং নিরপেক্ষ সহজ বুদ্ধি অনুযায়ী, মানে কমন সেন্স অনুযায়ী মেনে নিয়েছি যে গোটা মানব সমাজ একটা বৃহৎ পরিবার, বিভিন্ন জাতি যার শাখা প্রশাখা। মুশকিল হচ্ছে সেই সময় রামমোহন রায় যেটাকে মনে করছেন কমন সেন্স, এই তো জানি, কি আশ্চর্য, আমরা সবাই তো একটা পরিবার, সেই সময়ও মনে করা হতো না, এখনো মনে করা হয় না। আরেকটা ঘটনা বলি, কলকাতা শহরেই ঘটেছে এই কদিন আগে। Institute of Chartered Accountants of India, তাদের একটা অনুষ্ঠান কলকাতায় হচ্ছিল, সেটা হচ্ছে সিএ স্টুডেন্টদের একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স। সেইখানে একজন সন্ন্যাসী বক্তৃতা দিতে এলেন। তিনি বক্তৃতা দিতে আসার আগে মঞ্চ থেকে ঘোষণা করা হলো যে যেহেতু তিনি আসছেন সেহেতু প্রথম পাঁচটা রোর মধ্যে যেন কোনো মহিলা না বসে থাকেন, এমনকি যারা স্বেচ্ছাসেবিকা, যারা কাজ করছেন, তারা যেন মঞ্চের ধারে কাছে না আসেন, অর্থাৎ এই সন্ন্যাসীর দৃষ্টিপথে যেন কোনো নারী না পড়েন। সেই ঘোষণা মঞ্চ থেকে দৃপ্তভাবে করা হলো। এই আত্মসংযমেরও বলিহারি যে একজন সন্ন্যাসী যদি ধারে কাছে পাঁচটা রোর মধ্যে কোনো মহিলা দেখতে পান, তাহলেই তার আত্মসংযম বিপন্ন হয়ে উঠবে। কিন্তু সে কথা ছেড়ে দিলুম যে আমরা আজকে কলকাতা শহরে দু হাজার চব্বিশ সালে একটা অনুষ্ঠান শুরুর আগে ঘোষণা করতে পারছি যে এইখানটাতে যেন কোনো মহিলা না থাকেন, যেন মহিলারা এতটা ঘৃণ্য বা কোনো কারণে এতটা পরিত্যাজ্য যে বাবা আমার চোখের সামনে এসো না।
জানাজানি হওয়ার পর, এই ভিডিও ভাইরাল হওয়ার পর সেই সংস্থা বলছে না না তদন্ত হবে, এ তো একটা প্রগতিরোধী কথা, এ তো একটা নারী বিদ্বেষী কথা, এ কি করে চলতে পারে? কিন্তু চলেছে তো, কলকাতায় এই জিনিসটা ঘোষণা করা গিয়েছে তো মঞ্চ থেকে। তাই আমরা যেন কখনো না ভাবি যে সময়টা একরৈখিক সামনের দিকে চলেছে। অর্থাৎ আমরা বলি না মাঝে মাঝে আমরা মধ্যযুগে ফিরে যাচ্ছি, আর ফিরে যাওয়ার কিছু নেই। ব্যাপারটা এরকম নয় যে আদি যুগ ছিল, তারপর মধ্যযুগ এলো, তারপর আধুনিক যুগ এসেছে, না, সমস্ত আদি মধ্য সবাই একই সঙ্গে আছে। এবার কখনো কখনো কোনোটার উপর আলো পড়ছে, কখনো কোনোটার উপর পড়ছে না। আমরা ফট করে ভেবে ফেলছি আমরা আধুনিক হয়েছি, কিন্তু আবার সচকিত হয়ে জানতে পারছি যে না, আমরা আধুনিক হইনি, আমরা মধ্যযুগীয় আছি কিংবা আদিম আছি। তাই সময় সম্পর্কে আমাদের ধারণাটা বদলাতে হবে।